লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, দেশটাকে বাঁচাতে যুবকদের এগিয়ে আসতে হবে। যারা ভারতের গোলামি করে তাদেরকে আর ভোট দেবেন না। আপনারা কি মোদির গোলাম? তাহলে চিন্তা করতে হবে কোন পক্ষে যাবেন, মোদির গোলামি যাবেন না বাংলাদেশের জনগণের গোলামির পক্ষে যাবেন। এটা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়। শুক্রবার বিকেলে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মিয়াবাজার উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনী জোট বিষয়ে তিনি বলেন, আমিও জামায়াতে যোগ দেই নাই, জামায়াতও এলডিপিতে যোগ দেয় নাই। আমরা দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তি এক হয়ে কতগুলো কর্মসূচি নিয়েছি। কর্মসূচিগুলো হলো, আমরা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করব, টেন্ডারবাজি বন্ধ করব, দুর্নীতি বন্ধ করব, ঋণ খেলাপিদের জেলে আবদ্ধ করে ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করব। তিনি আরও বলেন, আমি বিএনপির নেতাকর্মীদের বলছি, তোমরা লেখাপড়া করো, আর ভণ্ডামি চলবে না। ডাক্তার শফিকুর রহমানের সাথে বেয়াদবি করা চলবে না। বিএনপিকে ভোট দিলে ঋণ খেলাপি, সন্ত্রাসী ও মাস্তানদের হাতে চলে যাবে। কর্নেল অলি বলেন, বিএনপি ও আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে। এগারো দল ক্ষমতায় আসলে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করব, ঋণ খেলাপিদেরকে গ্রেপ্তার করব। তিনি আরও বলেন, আমি ডাক্তার শফিকুর রহমানকে অনুরোধ করব, ক্ষমতায় গেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়াবেন, শিক্ষিত ও বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এখন জাতিকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি দুর্নীতিবাজদের ভোট দিবেন নাকি ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিবেন। জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সাত্তারের সভাপতিত্বে ও জামায়াত নেতা নূরে আলম খন্দকারের পরিচালনায় জনসভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন এগারো দলীয় জোটের প্রার্থী ও জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। বাংলাদেশ টিকবে কি টিকবে না তা নির্ধারণের নির্বাচন।
কোনো কাকেও ছাড় দেওয়া যাবে না। তাদের বাপের টাকা না, এগুলো হলো জনগণের টাকা। জনগণের টাকা খাবে আর আমরা বসে বসে তামাশা দেখবো, এটা হবে না। এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। সাতাশি বছর বয়স, আমি তাহের সাহেবের ডাকে এগিয়ে আসছি বাংলাদেশের জনগণকে বলার জন্য, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না, দেশটাকে বাঁচান। আমরা বুড়া হয়েছি, কিন্তু যুবকদেরকে এগিয়ে আসতে হবে।
আমরা এটা পরিষ্কার বুঝতে পেরেছি, বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন সেটি সাধারণ কোনো নির্বাচন নয়। এই নির্বাচনে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। এই নির্বাচন নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচন দুর্নীতি নির্মূলের নির্বাচন।